আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। ক্ষমতার অপব্যবহার সহ জালিয়াতির মাধ্যমে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেয় দুদকের মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই মামলায় তার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাকি আসামিদের পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। আজ দুপুর পৌনে বারোটার দিকে এই রায় ঘোষণা করেন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারিক মোহাম্মদ রবিউল আলমের আদালত। এ মামলার সতেরো জন আসামির মধ্যে গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন খুরশিদ আলম, বাকিরা পলাতক রয়েছেন। বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয় তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গতকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাঁদের প্রতিবেদন জমা দিয়েছে। কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ন ম বজলুর রহমান ও কমিশনের অন্যান্য সদস্যগণ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাযজ্ঞের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। কমিশন সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছে তা জাতি স্মরণ রাখবে। লালমনিরহাটের পাটগ্রামে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রেস ক্লাব পাটগ্রামের আয়োজনে অনুষ্ঠিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি ইফতেখার আহমেদ। এ সময় অন্যান্যের মধ্যে উপজেলা বিএনপির সভাপতি শফিকার রহমান ও পৌর বিএনপির সভাপতি মোস্তফা সালাউজ্জামান উপস্থিত ছিলেন। এদিকে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় গতকাল কুড়িগ্রামের রৌমারীতে উপজেলা বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ে মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত করা হয়। এছাড়া আজ বিকেল তিনটায় রংপুর নগরীর Darshana B N school and college মাঠে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছে স্থানীয় এলাকাবাসী। রংপুর জেলার নবাগত পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন গতকাল যোগদান করেছেন। তাঁকে জেলা পুলিশের পক্ষ থেকে অভ্যর্থনা জানানো হয়। পরে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলার সকল সার্কেল অফিসার ইনচার্জ ও অন্যান্য ইউনিট ইনচার্জগণ সাথে মতবিনিময় করেন পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন। এদিকে লালমনিরহাট জেলায় যোগদান করেছেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান। গতকাল তিনি যোগদানের উদ্দেশ্যে পুলিশ সুপারের কার্যালয়ে উপস্থিত হলে তাঁকে অভ্যর্থনা ও ফুলের শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয়। পরে তিনি এক মতবিনিময়ে জেলা পুলিশের সার্বিক কার্যক্রমকে গতিশীল করার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার নয়টি ওয়ার্ডের নেতাকর্মীদের সাথে গতকাল মতবিনিময় করেছে জেলা বিএনপি। পাঁচবিবি পৌর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন। পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসনাত মণ্ডল হেলালের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান বক্তব্য রাখেন। সভায় আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। রংপুরে আজ সকাল থেকে শুরু হয়েছে বিভাগীয় সাহিত্য সম্মেলন। রংপুর টাউন হলে সকালে সম্মেলনের উদ্বোধন করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ শওকত আলী। বিভাগীয় লেখক পরিষদ রংপুরের সভাপতি কাজী মোহাম্মদ জুন্নুন এতে সভাপতিত্ব করেন। ছড়া আবৃত্তি, সেমিনার, গল্প বলা, সঙ্গীত পরিবেশন সহ সাহিত্য সংস্কৃতির নানা বিষয় নিয়ে আলোচনা স্থান পেয়েছে সাহিত্য সম্মেলনে। বিভাগীয় লেখক পরিষদ রংপুর আয়োজিত সম্মেলনে রংপুর বিভাগের আট জেলার কবি, সাহিত্যিক, লেখক ও সংস্কৃত অনুরাগীরা অংশ নিচ্ছেন। শোক সংবাদ। রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক সদা খাতুন বেলি আজ ভোরে রংপুর নগরীর কটকিপাড়ায় নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল সাতাশি বছর। আজ বাদ জোহর কটকিপাড়া ইয়াসমিন মোনারা ইয়াসিন মোনারা জামে মসজিদে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। পরে তাকে মুন্সিপাড়া কবরস্থানে দাফন করা হবে। খেলার খবর, ফুটবল। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে জয়পুরহাটে জেলা পর্যায়ের আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ শুরু হচ্ছে। জয়পুরহাট স্টেডিয়ামে বিকেল তিনটায় এ টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ আল মামুন মিয়া। টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় আক্কেলপুর মুজিবুর রহমান সরকারি কলেজ ও আমদই ইউনাইটেড কলেজ ফুটবল দল পরস্পরের মোকাবেলা করবে। জেলা প্রশাসন, জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।